সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত হয়েছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আছি, যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ার শাদী বসবো, এই জন্য প্রতিবেদনে আসছি।
ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার আগে বিয়ে হয় নাই?
না, আমার আগে বিয়ে হয়নি।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবার আমার দাদি আছে।
মা বাবা তারা কোথায় গেছে?
মা বাবা নাই, মনে করেন না, বাবা বাবা বিয়ে করে চলে গেছে আর মা মারা গেছে।
আপনার বর্তমানে বয়স কত?
আমার বর্তমানে বয়স এখন উনিশ চলতেছে।
উনিশ।
জি।
আগে বিয়ে হয় নাই?
জি না, আগে বিয়ে শাদী হয় নাই।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বেশি করি নাই, সিক্স ক্লাস পড়ছি।
যাক, তেমন ভালো আছে। কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, কোরআন শরীফ পারি না, এমনি নামাজের দোয়া টোয়া সব পারি।
এখন আপু, আপনি তো মনের মানুষ চাচ্ছেন, আপনার ছবিটা তো অনেক সুন্দর ছিল, এই ছবিটা আপনার?
জি জি, ছবিটা আমার।
তা আপনি এত সুন্দর মানুষ হয়ে প্রতিবেদনে আসছেন, এখন ধরেন কেউ আপনার দায়িত্ব নিল বা বিয়ে করতে চাইলো, মানুষটার বয়স হচ্ছে কি একটু বেশি হলো, বা আগে বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে, বা ছাড়াছাড়ি হয়েছে এমন হইলো, অথবা বউ আছে, তখন আপনি কি করবেন?
আমার তা নিয়ে কোনো সমস্যা নেই। আমার তো মনে করেন না ভালো একটা মনের একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, যেমন বিয়া শাদী কইরা তারে নিয়ে আমি একটু সুন্দরভাবে চলতে পারি, বাঁচতে পারি, আমি এরকম একটা মানুষ চাই। সে বিয়েতে হলেও আমার সমস্যা নাই, সে আবিয়েতে হলেও সমস্যা নেই আমার। আর এখনকার যুগে মনে করেন না, এখনকার যুগে তো ইয়াং ছেলেরা একটা থেকে আরেকটা ধরে দশ বারোটা বিয়া করে। আর আমি মনে করি বয়স্ক মানুষই ভালো। বয়স্ক মানুষ মনে করেন না, ওনাদের তো এমনি বয়স হয়ে যাচ্ছে, একটাই বিয়ে করলে হয়, আরেকটা লাগে না। আমি বয়স্ক মানুষই চাই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসতে চাইছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে। মনের সাথে মন যদি মিল খায় উনি হচ্ছে জীবন সাথী করবে। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম যে ওনার বাবা নাই, মাও নাই। কার কাছে থাকেন?
দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকে। লেখাপড়া আছে ক্লাস সিক্স পর্যন্ত, নামাজ পড়তে পারে, দোয়া দুরূদ এগুলা জানে। এখন উনি চাচ্ছে ওনার সবকিছু জানার পরে কেউ একটা লোক যদি ওনার পাশে থাকে, বয়স কোনো ব্যাপার না, উনি বিয়ে শাদী করবে। এই সুন্দরী আপুটি দেখতে চমৎকার সুন্দর, ছবি পাঠিয়েছে, ছবি যদি তার হয়ে থাকে। আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে মিষ্টি আপুটির নাম ঠিকানা নিতে পারিনি। যারা হচ্ছে ওনার নাম এবং ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন, আপনারা জানতে পারবেন। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।